আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি রান্না করছি বড়ি আচার। যেহেতু বড়ি সিজনটা শেষ হয়ে গেল, তাই শেষ মুহূর্তে যতটুকু আমি পেরেছিলাম মাথায় আসলো যে না, বড়ি আসলে <coughs> আচার দেওয়া হয়নি, তো তাই একটু আচার দেওয়া উচিত।
मालिक को पता था मैंने जाने के बाद
তো আমি কি করে নিলাম, পাঁচফোড়ন নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ।
पानी को सबकी ज़िंदगी दुनिया बचा दी।
শুকনো মরিচ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব হল <coughs>
सबके लोग ठीक हो गए।
গরম মশলা। তো গরম মশলা দিয়ে দেওয়ার পরে আমি কিছু সময় এগুলোকে ভেজে নেব।
लेकिन मेरे बाद
একটু ভাজা ভাজা করলে ঘ্রাণটা অন্যরকম ছড়ায়।
सबको घर आएंगे।
যেহেতু আমার খুব ঠান্ডা লেগেছে তাই বারবার কাশি আসতেছে, তো কিছুই করার নেই।
लोगों को में वक्त लगेगा,
যাই হোক, আমি খুব ভালো করে ভেজে নিলাম এগুলোকে।
लेकिन थोड़े दिन बाद अपनी बच्चों में भूल जाएंगे।
এগুলোকে ভাজার পরে আমি এর মধ্যে তেল অ্যাড করে নিব।
तो मैं क्या करती थी।
সরিষার তেল অবশ্যই, যে কোনো আচার তৈরি করার জন্য সরিষার তেল হলো সবচাইতে বেস্ট। কোনো আচার, তেলের আচার হোক, টক মিষ্টি ঝাল আচার হোক, আমের বড়ই যে কোনো কিছু হোক না কেন, সরিষার তেল বেস্ট।
बात समझ रही थी। कुछ सोचते हैं और बाकी रास्ता जरूर निकालेंगे। जो अपने तेरे कितने
আর সাথে তো ভিনেগার দিতে হয় যদি আমরা সংরক্ষণ করতে চাই।
तो लोगों करता है
যেহেতু আমি এই আচারটা সংরক্ষণ করব না, এটা খেয়ে ফেলবো, তাই আমি এর মধ্যে ভিনেগার দেব না।
रास्ता मत रोकिएगा। ज़िंदगी थी
তো এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল।
घर में तेरे का खाना खाने में मैं दिखा
সরিষার তেল দেওয়ার পরে কিছু সময় ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করবে। আদা রসুন বাটাটা দেওয়ার পর অনেক জোরে ঝাঁঝ উঠেছিল, যেটা দেখে আমি ভয় পেয়েছিলাম, যেটা আমি <coughs> ক্যামেরাতে শো করতে পারিনি।
अरे कोई बात नहीं।
কিন্তু অবশ্যই আপনারা এই গরম তেলের মধ্যে ঠান্ডা কিছু দেওয়ার পর অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের কোনো রকমের ক্ষতি যাতে না হয়। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, তার মধ্যে আবার দিয়ে দিয়েছিলাম হলুদ, কিছুটা হলুদ ফাঁকি, কিছুটা মরিচ ফাঁকি, এরপরে দিয়ে দিয়েছিলাম লবণ। এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আসলে কি, এই আচারের যে রেসিপিটা, এটা সাধারণত আমরা যে গোসের তরকারি রান্না করি না, ঠিক তেরকমই কি কিছুটা তেমনই আর কি।
बात मैंने अपने दुश्मनी में कुछ नहीं मैं इसमें करूँगा।
তো যাই হোক, আমরা চেষ্টা করছি একটু ভালো আচার রান্না করার জন্য।
कई दुश्मनी है लोग आपके लड़के से टकराई करेंगे, लेकिन आपने समझाने का काम करेंगे।
তো এই যে এই মশলাগুলোর কারণে তেলের ফেনাগুলো একটু বেশি হয়ে গেল। যখন <coughs> প্রপারলি মশলার ঘ্রাণটা চলে যাবে, মানে মশলার যে একটা মানে মশলা মশলার যে ঘ্রাণ গন্ধ আমরা যেটাই বলি না কেন, সেটা চলে যাবে আর প্রপারলি রান্না হয়ে যাবে।
তখন অবশ্যই এই ফেনাগুলো চলে যাবে। তখন আমরা বুঝতে পারবো যে না, হ্যাঁ, এগুলো কষানো হয়ে গেছে। এগুলো কষানো হয়ে যাওয়ার পরে এই এগুলোকে কিছু সময় আমি চুলায় রেখে আমি মাত্রই কিছুটা বড়ই ধুয়ে এনেছি। তো ধুয়ে নেওয়ার পরে আমি এখন এগুলোর মধ্যে বড়ি ছেড়ে দিব। এই তো আমি দিয়ে দিলাম বড়িগুলো, কাঁচা পাকা বড়ই, কিছুটা পাকা বেশি, যেহেতু অফ সিজন হয়ে গেতেছে, বড়ই সিজনটা চলে যাচ্ছে, তাই তো <coughs> এগুলোকে দিয়ে খুব বড়িগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে মশলাগুলো বড়ইয়ের ভেতরে ভালোভাবে ঢুকতে পারে। তো আমি এগুলোকে ঠিকমতো নাড়াচাড়া দিয়ে আবার কিছু সময়ের জন্য ঢেকে ফেলবো, কারণ যদি না ঢাকি তাহলে তো পানি ছাড়বে না। এই তো আমি ঢেকে ফেললাম। ঢাকার পরে এই তো মাত্র উঠালাম। উঠানোর পরে আমি দেখছি যে কিছুটা পানি ছেড়ে ফেলে দিয়েছে। তো এর মধ্যে আমি চিনি অ্যাড করে নিলাম। তো চিনি <coughs> অ্যাড করার পরে আমি এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করব। আর বড়িগুলো ভেঙে যত সম্ভব ভেঙে ফেলতে হবে যাতে মশলাগুলো, চিনির ফ্লেভার, মরিচের ফ্লেভারগুলো বড়ির ভিতরে ঢুকতে পারে। তো আমি ঠিক মতো নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে এই তো তৈরি হয়ে গেল আমার হাতের তৈরি বড়ই আচার, যেটা আমি প্রথমবার তৈরি করেছি।